when we gossiping uh, each other that time our one guy talk a bangla word and suddenly our sir came and caught him and punished he will be pay bikash and it's very interesting for me this is anish Rahman, i am from Gajipur and i am doing a private job it's a uh, মিরপুর ডিএসএস ইট ইস আই এম বিএচ ইন ইলেকট্রিক্যাল অ্যান্ড এ আই মাই জব অ্যাট প্রাইভেট কোম্পানি কাজ লিমিটেড রাইট আই লার্নিং ইংলিশ ইংলিশ থেরাপি অনলাইন মাই নাম নাম্বার ইজ ফিফটি ফোর আমি একটা প্রাইভেট কোম্পানিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি এটা আমার বেশিরভাগ কাজ বাহিরের ইঞ্জিনিয়ারদের সাথে তাদের সাথে আমি সঠিকভাবে ইংরেজিতে কমিউনিকেট করতে পারছিলাম না এর জন্য আমার চাকরি ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছিল এবং আমার এতটাই সমস্যা হচ্ছিল যে আমার আমি হায়ার পজিশনে যেতে পারছিলাম না তখন আমি সিদ্ধান্ত নেই যে একটা ইংলিশ কোর্স করার জন্য কিন্তু আমি প্রতিদিন যেহেতু অফিস করি এটা মেনটেন করে আমার ইংলিশ ফিজিক্যালি শেখাটা সম্ভব না তখন আমি খুঁজতে থাকি যে অনলাইনে বেস্ট একটা কোর্স এবং তখন আমি খুঁজতে খুঁজতে ইংলিশ থেরাপির সন্ধান পাই এবং আমি এখানে অ্যাডমিট হই এবং এখন পর্যন্ত আমার এই জার্নিতে মানে মনে হচ্ছে ইট ইজ এ বেস্ট অনলাইন প্ল্যাটফর্ম ফর লার্নিং ইংলিশ ফ্রম বাংলাদেশ অ্যাট ফার্স্ট হইন উই স্ট থার্ড আওয়ার ইংলিশ জার্নি ইটস মেবি টু টু অ্যান্ড হাফ মান্থ এগো অ্যান্ড আওয়ার ক্লাস টিচার ওয়াজ হানিয়া ম্যাম হোয়েন উই মিট অ্যাট ফার্স্ট ক্লাস অ্যান্ড হি ডুইং আই থিঙ্ক ইজ বেস্ট ডিউটি বিকজ উই আর অ্যাফ্রিট দ্যাট টাইম অ্যান্ড স্পিক উইথ ইন ইংলিশ অ্যান্ড হি রিভলভিং আওয়ার রিমুভিং আওয়ার যখন আমাদের ক্লাসটা শুরু হয় মূলত আমাদের টিচাররা এটা তিনটা ভাগে ভাগ করে দেয় প্রথম পার্টটা হচ্ছে আমাদের ওই প্রিভিয়াস লেসন আমরা রিভাইজ করি তারপর আমাদের মেন ক্লাস হয় এবং লাস্ট পার্টটা হয়েছে মোস্ট ইন্টারেস্টিং ইট ইস আউটডোর সেশন আই লাইক আউটডোর সেশন ভেরি মাচ বিকজ উই আর অনলাইন স্টুডেন্ট উই ক্যান নট স্পিক ইন ফ্রন্ট ইচ আদার বাট হ্যান আওয়ার আউটডোর ক্লাস স্টার্টেড দ্যাট টাইম উই এভরি ওয়ান গসিবিং মোর থিংস এভরি ওয়ান প্র্যাকটিসিং লট অফ থিংস এভরি ওয়ান রিভাইসিং More, more and more i think it's very useful and most helpful for us to improving our speaking english and improving our confidence every time uh, when we doing our uh, outdoor session every time our teachers uh, observe us and if we uh, speak any bangla word that time she uh, or he caught us and he punished and we pay uh, one incident uh, when we gossiping uh, each other that time our one guy talk a bangla word and suddenly our sir came and caught him and punished he will be pay bikash অ্যান্ড ইটস ভেরি ইন্টারেস্টিং ফর মি এখন আমি চাকরি ক্ষেত্রেও আমি যখন আমার বিদেশি ইঞ্জিনিয়ারদের সাথে কমিউনিকেট করি এবং বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমি যখন বিষয়গুলো নিয়ে কমিউনিকেট করি তখন আমি মনে হচ্ছে যে আগের চাইতে আমি এখন আরও বেশি ফ্লুয়েন্ট এখন আমি আমার চাকরি ক্ষেত্রে আমি এর জন্য বেনিফিট পাচ্ছি ইনশাল্লাহ যখন আমি কোর্সটা কমপ্লিট করব এখন আমার ইংলিশ লেভেলটা আরেকটু হাই হবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আরও ভালো ফিডব্যাক পাওয়ার জন্য মাই ওভারঅল ফিলিংস আই এম ভেরি স্যাটিসফাইড অ্যান্ড আই এম ফিলিং গ্রো গুড অ্যান্ড আই এম ভেরি প্রাউড ফর বি এ স্টুডেন্ট এট ইংলিশ থেরাপি